হ্যালো বন্ধুরা, তো দেখো এই খাটটি কত সুন্দর কাঁচের মতো গ্লেজ হয়েছে। তো তোমাদেরকে আজ দেখাবো এই কাজটি আমি কিভাবে করেছি, কিভাবে করার সঠিক নিয়ম। তো চলো দেখতে থাকো আমি কাজটি কিভাবে সম্পূর্ণ করেছি। তো দেখো প্রথমেই গালা পালিশ এই খাটটি ছিল, এই খাটটিকেই আমি ওরকম গ্লেজফুল বা কালার সব টোটাল সব কিছু কমপ্লিট করেছি। তো কাজটি আমি কিভাবে করেছি, টোটাল কি কি প্রসেসে কাজটি করা উচিত, টোটাল প্রসেসটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে 220 নম্বর সিরিজ কাগজ দিয়ে খাটটিকে ঘষে নিয়েছি। নিয়ে এই যে জায়গাগুলোতে আমি কালারগুলো করব, তো সেই জায়গাগুলোতে আমি আগে ফার্স্ট টেপ লাগিয়ে নিচ্ছি। টেপ লাগিয়ে নিলে কি হয়, রঙগুলো বাইরে বেশি লাগবে না, বেশি মুছতে হবে না, বা খাটটির ফিনিশিংটা ভালো দেখাবে। কিন্তু রং যদি চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে লেগে থাকে তো দেখতে খুব বাজে লাগে লুকটা। তো তার জন্যে আমি পুরো খাটটিতে 1 ইঞ্চি মাস্কিন টেপ দিয়ে পুরো জায়গাগুলোতে আটকে নিচ্ছি, নিয়ে তারপরে আমি বাকি কালারগুলো শুরু করব। তো দেখতে থাকো আমি কিভাবে টেপটা লাগাচ্ছি, তোমাদেরকে টোটাল প্রসেসটাই দেখাবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করি তাহলে বুঝতে পারবে আমি কীভাবে কাজটি করছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে আমি নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর সবার আগে তোমরা দেখতে পারো। আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিও, আর একটি লাইক করে দিও। তো চলো দেখো আমার টেপ মারা কমপ্লিট হয়ে গেছে। এবার কালার শুরু করছি। তো আমি এটাতে ইন্ডিগো গোল্ডেন কালার ইউজ করছি। গোল্ডেন যে কালারটা মারছি আমি, এটা ইন্ডিগো গোল্ডেন কালার। তো তোমরা সবাই জানো আমি ইন্ডিগোই গোল্ডেন কালারটা ইউজ করি, ইন্ডিগো কোম্পানির। আর যে গানটা দিয়ে আমি মারছি এই গানটা হলো পাইলট কোম্পানির পেন গান। গানটার মডেল নাম্বার হলো AB16 Pro। তোমরা যদি কেউ কিনতে চাও, আমি আবার বলে দিচ্ছি, গানের মডেল নাম্বারটা হলো AB16 Pro, pilot কোম্পানিরই গান। তো দেখো আমি গোল্ডেন কালারটা ইউজ করছি। এই খাটটিতে আমি বেশি কালার দেবো না, তোমরা দেখেছো। তো প্রথমে আমি গোল্ডেন কালার যে জায়গাগুলোতে মারার দরকার আমি সেই জায়গাগুলোতে মেরে নিচ্ছি, নিয়ে তারপরে বাকি কালারটা আমি মারবো, তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কালারগুলো মেরে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার গোল্ডেন কালার মারা হয়ে গেছে। এ দেখো আমার গোল্ডেন কালার মারা পুরো কমপ্লিট হয়ে গেছে। মাঝখানটাতে আমি একটু চেরি কালার দিয়েছি। তো যেহেতু আমার একটু ভিডিও মানে ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তার জন্য আমি এই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো তোমাদেরকে আমি নেক্সট টাইম দেখিয়ে দেবো। তো দেখো আমি টোটাল কাজটি কমপ্লিট করে নিয়েছি কালারের, আর এতে খুব বেশি কালার দেবো না। এবার আমি জাস্ট শেড দিয়ে নেব, ওয়ালনাট কালার দিয়ে এটাকে শেড দিয়ে নেব। আর বাকি যে গ্যাপ দুটো দেখতে পাচ্ছ তোমরা প্যানেলের মাঝখানে, ওইখানে আমি জাস্ট পেন্সিল দিয়ে একটু ডিজাইন করে দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমি কী কী কালার বা কীভাবে ওই ডিজাইনটা করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখো আমি পুরো ওয়ালনাট কালার দিয়ে পুরো খাটটি শেড দিয়ে নিয়ে তারপরে পিউ টপ কোট আমি অ্যাপ্লাই করব। তো তোমাদের সব কিছু পিউটা কীভাবে মিক্সিং করতে হয় সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। তো তোমাদের কাছে বারবারই রিকোয়েস্ট করি যে তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, তাহলে তোমরা টোটাল কাজের আইডিয়াটা পেয়ে যাবে বা বুঝতেও পারবে যে কাজগুলোকে কিভাবে করা হয় আর কিভাবে করার সঠিক নিয়ম। তাহলে তোমাদেরকে কোনো বিভ্রান্তের মধ্যে পড়তে হবে না, বা তোমরা বাড়িতে কাজগুলো করাতে চাইলেও বুঝতে পারবে যে কাজগুলো কিভাবে করতে হয়। কোনো মিস্ত্রির কাছে আলাদাভাবে শোনার বা জানারও প্রয়োজন হবে না, সব কিছু ডিটেলসটাই তোমরা পেয়ে যাবে। তো দেখতে থাকো আমি কিভাবে সেটটা দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার শেড দেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে বলেছিলাম যে দুই সাইডের গ্যাপে আমি টেন্সিল দিয়ে দুটো ডিজাইন ফুল করে দেব, তো সেটাই করছি। তো এই টেন্সিলটা দিয়ে কিভাবে এই শেডের মানে ওয়ালনাট কালার দিয়ে এটাকে কিভাবে করতে হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা এটা যদি কিনে কেউ করতে চাও, যে কোনো রঙের দোকানে গিয়ে বলবে যে আমরা টেন্সিল পেপার নেব। টেন্সিল পেপার বললে ওরা এরকম ধরনের ডিজাইন তোমাদের কাছে অনেক দেবে, তাদের মধ্যে থেকে তোমাকে ওটা দেখে নিতে হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? তো দেখো কি সুন্দর ফুলটা চলে এসেছে। এবার সাইডে আমি একটু লুকটা বাড়ানোর জন্যে ওইখানে একটু একটা এ টাইপের ওইখানটাতে আমি বাকি একটা ডিজাইন সেটাকে ঘুরিয়ে আমি ওইখানটাতে দিয়ে দেবো। তো দেখলে দেখবে কত সুন্দর লুক চলে আসবে। তো ঠিক আছে, দেখতে থাকো। আমি এই পাশটাও যেরকম করেছি ওই দিকের পাশটাও আমি সেম একই ডিজাইন করে নেব। তো দেখতে থাকো, আর বেশি বকবক করছি না। তোমাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কিছু জিজ্ঞাসা করার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, বা আমার এখন ইদানিং প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, তোমরা হোয়াটসঅ্যাপেও আমাকে SMS করতে পারো, আমি তোমাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব।
তো ঠিক আছে, চলো দেখতে থাকো। আমি এই পাশটাতে করে নিয়েছি, এবার এই পাশটাতেও আমি সেম প্রসেসে সেমভাবে এই ডিজাইনগুলো যখন করবে সবসময় চেষ্টা করবে যে যেন একই মেজারমেন্টে দুটো সাইড হয়, তাহলে কি হবে দেখতে ভালো লাগবে। নাহলে এক সাইডে যদি একটু টেরা ব্যাকা হয়ে যায় না, তো দেখতে বাজে লাগে। তো ওটা লক্ষ্য করে তোমরা এগুলোকে করার চেষ্টা করবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লুক চলে এসেছে। তো এবার দেখো এইখানটাতেও আমি সেম প্রসেসেই ঠিক সেম ক্যাটাগরিতেই আমি এইখানেও ওই ডিজাইনটা এখানে ছোটো পার্টটা দিয়ে দিচ্ছি, দিলে লুকটা ভালো আসবে। হ্যাঁ দেখো সেম প্রসেসে ধরে নিয়েছি, নিয়ে এবার সেম প্রসেসে। আর এই কালারগুলো যখন করবে না, যেন রঙের এটা যেন হালকা থাকে, খুব বেশি পড়ে গেলে কিন্তু রঙটা মানে কেটে যাবে, তখন দেখতে বাজে লাগবে। খুব হালকা করে করে একটু ধরে ধরে মারার চেষ্টা করবে। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লুক চলে এসছে। আবার গোড়াতে আমি এখানটাতে একটা ডিজাইন করে দিচ্ছি যাতে আরও দেখতে ভালো লাগে। দেখো কত সুন্দর লুক চলে এসছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। ওই গ্যাপটা ফাঁকা ছিল, সেইখানটায় আমি হালকা একটু ডিজাইন করে দিয়েছি, তার জন্য কত সুন্দর একটা লুক চলে এসেছে। তো চলো বন্ধুরা, এবার আমি পিউ টপ কোট অ্যাপ্লাই করব। তো তার জন্য আমি পিউ টপ কোটটা মিক্সিং করে নেব। দেখো দুটো গাড়িতে, এটা লেগ বোর্ড, ওটা হেডবোর্ড। তো এবার চলো আমি পিউটা মিক্সিং করব, কীভাবে মিক্সিং করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো যেহেতু আমি তারালাকের পিউ ইউজ করি তোমরা জানো, তো তারালাকের পিউ আমি যে কোটোটা ভেঙেছি দেখো পুরোটা দেখালাম তোমাদের, তারালাক 2K PU top coat. দেখো 800 গ্রাম বেস আর 200 গ্রাম হার্ডনার। এই যে এটা আমি খুলছি, এটা হলো 800 গ্রাম বেস কোট। আর এই যে ছোটো কোটো ডাব্বাটা দেখতে পাচ্ছ, এই যে এই ছোটো কোটো, এটা হলো 200 গ্রামের হার্ডনার। তো আমার এই একটি খাটই আমি মারবো, তো আমি বেশি মাল নেব না, পরিমাণ মতো যতটা নেওয়ার দরকার আমি ততটাই নেব, নিয়ে বাকিটা রেখে দেবো, পরিমাণ মতোটাই আমি মিক্স করে নেব। দেখো এটাতে আমি ঢেলে নিলাম অল্প একটু মাল, আর থেকে একটু হার্ডনারটা ঠিক পরিমাণ মতো নিয়ে নেব। দেখো 800 ml 200 ml, তাহলে 100 ml মাল নিলে 20 গ্রাম তোমাকে হার্ডনার নিতে হবে। আর সেটাতে তুমি 100 গ্রাম কি 80 গ্রাম মতো পিউ থিনার, তারালাক কোম্পানিরই পিউ থিনার তুমি মিক্স করতে পারো। দেখো আমি হার্ডনারটা নিয়ে নিচ্ছি, এবার পিউ থিনারটা মিক্স করব, করে আমি মালটাকে ভালো করে ঝাঁকিয়ে মিক্স করে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। যে এটা ঝাঁকালে না মানে একটা গ্যাঁজা মতো তৈরি হয়, বাবলস তৈরি হয় ভিতরে, ওটা ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এবার আমি ওটাকে নাড়া দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। নিলে দেখো ভিতরটা না একটু যেন ঘোলাটে মতো ভাব হয়ে যায়। ওটা 10-15 মিনিট রেখে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমরা এটা অ্যাপ্লাই করব।
দেখো হয়ে গেছে, এবার আমি অ্যাপ্লাই করছি। তো গানটা যখন তোমরা চালাবে আগে হাওয়া দিয়ে ডাস্টগুলোকে পরিষ্কার করে নেবে, আর এই ফোয়ারাটা ঠিক করে নেবে। ফোয়ারাটা একদম সরু থাকবে না বা ভীষণ চওড়া হবে না, ঠিক মিডিল পজিশান থাকবে ফোয়ারাটা, যেন 2 থেকে 3 ইঞ্চি চওড়া থাকে সেরকম পজিশন করে 1 থেকে 1.5 ফুট, মানে 1 ফুট মতো ডিস্ট্যান্স রেখে তোমরা পিউটা টপ কোটটা অ্যাপ্লাই করবে। আর মেশিনের হাওয়ার প্রেশারটা থাকবে ওই 30 থেকে 40-এর মধ্যে, তাহলে পুরোপুরি ভালোভাবে ফিনিশিংটা আসবে, কোনো দানা পড়বে না মালে, কোনো রাব পড়বে না, প্রপার তরিকাতে মানে প্রপারভাবে তোমার পিউ গ্লেসি টপ কোটটা খুব সুন্দরভাবে গ্লেজটা আসবে বা ফিনিশিংটা আসবে। তো দেখো আমার এটা আমি এটাতে এক কোটি অ্যাপ্লাই করেছি। এটাতে যেহেতু একটা দোকানের কাজ, খুব ভালোভাবে এটা করিনি, তবু আমি এক কোট অ্যাপ্লাই করছি। তাহলে কী হয়েছে দেখবে, এক কোটেই কত সুন্দর গ্লেজ আমি এনে দিয়েছি, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। দেখো আমার হেডবোর্ডটা মারা হয়ে গেছে প্রায়, মাথাগুলো মারছি। তো মাথাগুলো যখন তোমরা মারবে আরেকটু দূর থেকে, তো ন্যূনতম যেন 1.5 ফুট ডিস্ট্যান্স থাকে, আর ফোয়ারাটা তখন সরু করে নেবে, নিয়ে মাথাটা অ্যাপ্লাই করবে। দেখো হেডবোর্ডটা হয়ে গেছে, এবার আমি লেগবোর্ডটা অ্যাপ্লাই করে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে গ্লেজটা দেখাচ্ছি, কত সুন্দর গ্লেজ এসছে তোমরা ভাবতে পারবে না, দেখতে থাকো। দেখো সেম প্রসেসে সেমভাবেই আমি এটাতে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ঠিক একই নিয়মে একইভাবেই তোমাদেরকে বললাম, ঠিক একইভাবেই তোমরা পিউটা মারার চেষ্টা করবে, তাহলে তোমাদের পিউর গ্লেজটা বা ফিনিশিংটা খুব সুন্দর আসবে। আর সবসময় তোমাদেরকে বলি যে পিউ মারার সময় যে সাইডে যেন ধুলো ময়লা কম থাকে, আর যদি ধুলো ময়লা থেকে থাকে, সব জায়গায় সমান জায়গা হয় না, তো একটু জল দিয়ে নেবে যেন ডাস্ট না ওড়ে, ধুলোবালি না ওড়ে। তাহলে কিন্তু পিউতে কিন্তু ধুলোবালি পড়ে গেলে তুমি সেটাকে আর পরিষ্কার করতে পারবে না, তখন অনেকটা খাটনি হয়ে যায় আমাদেরকে। তো চলো দেখতে থাকো আমি কীভাবে টপ কোটটা অ্যাপ্লাই করছি।
তো দেখো বন্ধুরা, আমার টপ কোট অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো দেখো গ্লেজটা দেখো, শুধু কত সুন্দর গ্লেজ এসছে। দেখো তোমরা ভাবতেই পারবে না যে এটাতে কোনো পিউ সিলার করা নেই, প্লেন গালার উপরে এত সুন্দর গ্লেজ এসছে। তো তোমরাও যদি এভাবে ঠিক মিক্সিং রেশিওটা ঠিক রেখে আর যদি ভালোভাবে সঠিক নিয়মে পিউ টপ কোটটা মারতে পারো, তাহলে এরকম সুন্দর গ্লেজ আর এত সুন্দর ফিনিশিং দুটোই তোমরা পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে নেক্সট টাইম ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।